গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Pinky family Vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে। ভগবানের কৃপায় যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকের হচ্ছে বৃহস্পতিবার, তো এখন বাজে ঘড়ির কাঁটায় পৌনে এগারোটা। তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। তো বন্ধুরা, সবাই স্কুলে চলে গেছে, দুই ছেলে স্কুলে চলে গেছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে, আমি একটু বসে আছি। ঘরটা পুরো ফাঁকা, আর আমার জিউ দেখো শুয়ে আছে। ঘরটা এখন ফাঁকা, কি মা গেছে বাজারে, তো মাকে একটু চিকেন আনতে দিয়েছি। বললাম যে চিকেন নিয়ে আসো, একটু চিলি চিকেন করব। যেহেতু কালকে ইলিশ মাছ করা হয়েছিল, তো আমার ছোট ছেলে ঠিক মতন খেতে পারেনি কাটার জন্য। তো ও বললো যে স্কুল থেকে এসে ভাত খাবো মা, একটু চিলি চিকেন করো। তো সে তার জন্য মাকে একটু বাজারে পাঠিয়েছি চিকেন আনতে, মাংস। আর সকালবেলা ওদের টিফিন করে দিয়েছি, স্কুলে নিয়ে গেছে পাস্তা, তোমাদের দাদাভাই খেয়ে গেছে, আর আমার দুই ছেলে খেয়ে গেছে ছাতু, নিয়ে গেছে পাস্তা। আর আমিও একটুখানি খেলাম, এখানে বসে খাওয়া হয়ে গেছে। তো একটু বসে আছি, মা যতক্ষণ বাজার থেকে আসবে তারপরে আমি রান্নাটা করব। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি টিফিনের মধ্যে, কালকেকার ইলিশ মাছ ছিল সেটা। আর সকালে ওরকম রান্না কিছু করতে লাগেনি, যা যা ছিল সেটাই গরম করে দিয়েছি, সেটাই নিয়ে গেছে। খালি শুধু ভাত করেছি, ডাল পোস্ত আর ইলিশ মাছ নিয়ে গেছে। তো সকালে অত চাপ ছিল না, মাকে পাচারে পাঠিয়েছি, দেখি নিয়ে আসুক, তারপর ওইটা করব। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর শরীরটা ভালো না, তোমরা তো জানোই। দেখো শরীর না ভালো থাকলে কিছুই ভালো লাগে না। চুলের অবস্থা দেখো, চুলটা মনে হচ্ছে কি যে হবে কি জানি, মনে হচ্ছে এরপরে কেটে ফেলতেই হবে, না আঁচড়াতে ভালো লাগছে না কোনো কিছু। তো চলো, জানি না প্রেশারটা মনে হচ্ছে হাই হয়েছে নাকি সুগারটা বেড়েছে, সেটাই বুঝতে পারছি না, যতক্ষণ না টেস্ট করব। তার জন্য শরীরটা একদম ভালো লাগছে না। তো চলো এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো সঙ্গে থাকো, সারাদিন কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, মা বাজার থেকে চিকেন নিয়ে চলে এসেছে, এই যে আমার ধোয়াও হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ আর ক্যাপসিকাম কেটে নিয়েছি। তো আমি ওরকমভাবে করব না, সেই ব্যাটার দিয়ে গুলে ওই অ্যারারুট এগুলো সব কিছু দিয়ে ওরকম করলে আমার ছোটো ছেলে একদম খেতে চায় না, পকোড়ার মতন ভেজে করলে একদম খেতে চায় না। ও নর্মাল যেরকম মাংস রান্না হয় ওরকম করেই করতে হয়, তো ওরকম করেই করবো যেরকম করছি। তেল দিয়ে দিয়েছি, এই যে ক্যাপসিকামগুলো এগুলো সব এতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে একটু লাল লাল করে, মানে পেঁয়াজ আর ক্যাপসিকাম তেলের মধ্যে লাল লাল হয়ে গেল, ওটা আমি আবার কড়া থেকে তুলে নিয়ে তারপর আবার চিকেন দিয়ে, আর এই যে এখানে মশলা বেটে রেখেছি আদা রসুন পেঁয়াজ, ওইটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে ওই যা যা দিতে হয় tomato sauce, chilli sauce, soya sauce, এগুলো সব কিছু দিয়ে ওই যেটা আমি ভেজে নামাবো ক্যাপসিকাম আর পেঁয়াজ, ওর মধ্যে সব কিছু দিয়ে নাড়িয়ে নামিয়ে নেবো। তো এরকম করেই করি, আমার ছোটো ছেলে ওরকমভাবেই খায়। ও দোকানেরও বাইরেরও চিলি চিকেন খেতে পারে না, ও একদম খায় না, ওর গা গোলায়। তো আমিও ঘরে এরকম করে মানে পকোড়ার মতন করে করি না, খেতে পারে না। তো আমি এরকম করেই করছি, একদম নর্মাল, অত ঝুট ঝামেলা কিছু নেই। ওরকমভাবে এটাকেই আমার ছোট ছেলে বলে চিলি চিকেন, এরকমই খেতে চায়। তো মাংসটা ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি এই যে, আর এদিকে মশলা বেটে নিয়েছি। এবার হবে আস্তে করে। আর বাইরে আবার মেঘ করেছে, ওই বলছি বৃষ্টি মানে ওরকমই হচ্ছে, ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, জোরে কোনো বৃষ্টি হচ্ছে না। চলো চিলি চিকেনটা করে নিই, তারপরে কথা হচ্ছে। বন্ধুরা এই দেখো, এইদিকে আমি ভেজে তুলে নিয়েছি, দেখো লাল লাল হয়েছে, একটু তুলে নিয়েছি। আর এদিকে আমি সব মাংসগুলো এই যে কড়া তেল দিয়েছি আর একটু দিয়ে এই মাংসগুলো কড়াতে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি, দিয়ে এই মশলাগুলো আবার দিয়ে দেবো। আর এর মধ্যে শুধু দেবো কাঁচা লঙ্কা বাটা আর নুন, আর হলুদ দেবো না, তোমরা জানোই চিলি চিকেনে কেউ হলুদ খায় না। তো এইগুলো দিয়ে ভালো করে মাংসটাকে কষাবো। চলো আগে কষিয়ে নিই। তো চলো সব মশলা মাখিয়ে মাখিয়ে টাখিয়ে কড়ার মধ্যে নাড়িয়ে টাড়িয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। এবার পুরো লাস্ট ফিনিশিংয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা আমার চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখো, দেখছো? খালি কি ফ্রাই চিকেনগুলোকে ফ্রাই করিনি, বাকি সব কিছুই করেছি। তোমাদের তো বললামই কেমন করে আমি করি। তো এটাই হচ্ছে আমাদের চিলি চিকেন। এই দেখো, আমাদের ঘরে চিলি চিকেন খেতে সবাই ভালোবাসে, আমরা সবাই বাইরেরও চিলি চিকেন খেতে ভালোবাসি, কিন্তু আমার ছোটো ছেলে একদম খেতে চায় না, ও খেলেই বমি করে দেয়, শরীরটা খারাপ হয়ে যায়। তার জন্য ওকে আমি বাইরের চিলি চিকেনটা ওরকমভাবে দিই না, ও খায়ও না। ঘরেই আমি এরকম করে দিই, ও সেটাই খুব খায়, মানে খুশিতে খায়। আর এদিকে আজকে জিওর খাবার আমি রান্না করিনি, জিওর খাবার আছে কালকে। আর এই যে দেখো ওর আছে, বিকেলবেলা পারলে করব।
এই বেলাটা করতে লাগবে না আছে। তো এবার ঘরটার ঝাড় দিয়ে ঘর মুছবো আর চান করবো। এই ঘর যে মুছবো কিভাবে মুছবো সেটাই আমি বুঝতে পারছি না। এত কোমরের ব্যথা, ঝুঁকে ঘরটা মুছতে পারবো না, এত কষ্ট হবে। লাঠি থাকলেও একটা কথা হতো, লাঠিও নেই দিয়ে যে ঘর মুছবো, সেই উবুর হয়ে ঘর মুছতে হবে। কোমরে যা ব্যথা না কি বলবো। তো চলো, কিছু করার নেই, সে তো মুছতেই হবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, অন্যদিন হলে হয়তো নাও মুছলে চলতো, আজকে বৃহস্পতিবার ঘর তো মুছবই। তো চলো চলো তবে সঙ্গে থাকো। আমার চান টান কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়ির কাঁটায় বাজে দেড়টা। ঘরটার পুরো পরিষ্কার একদম। আর মায়ের খাওয়া হয়ে গেছে। মা আজকে চান করার আগেই খেয়ে নিয়েছে, খিদে পেয়েছিল বলে, আর গেছে চান করতে। আর আমার চান হয়ে গেছে। বাথরুমে অনেক কাপড়ও ছিল, কাপড়গুলো কাচলাম। কোমরে ব্যথা নিয়েও কাপড়গুলো কেচেছি, ঘরটাও মুছেছি। এবার একটুখানি টিভি দেখবো, পরে খাবো আমি, এখন খেতে ইচ্ছা করছে না। তো এখন একটু টিভি ফিভি দেখবো, তারপরে খাবো। আর জিউকে খেতে দিয়ে দিয়েছি, এই যে জিও, ও জিও, ওর কোনো খাবার কোনো ঠিক ঠিকানা নেই, যখন ইচ্ছা হবে তখন খাবে, খালি মানে তাকিয়ে থাকবে, মানে দিয়ে দেবো ঝপঝপ করে খেয়ে নেবে তা না, ওর যখন ইচ্ছা হবে ঘুরে ফিরে তখন খাবে। তো খাবারটা ওর দিয়ে দিয়েছি, আর কোনো চিন্তা নেই, যখন ইচ্ছা হবে তখন খাবে। আমি ততক্ষণ একটু আজকে একটু টিভিটা খুলি, দেখি সকাল থেকে টিভি খুলিনি। তো চলো পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা এই যে এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে পাঁচটা, আমরা সবাই শুয়ে আছি। ছেলে স্কুল থেকে চলে এসছে, এই যে দেখো টাকা চলে এসছে, এসেই টিভিতে রিলস দেখতে শুরু করে দিয়েছে। বড় ছেলে গেছে ছাদে একটা মুরগি রেখেছে, সেটাকে ভাত দিতে গেছে। আর এইটাকে দেখো, দেখো কোলের ওপরে ঘুমাচ্ছে, এই যে দেখেছো। এখনো চা খাইনি, চাটা খাওয়ার জন্য মনটা ছটফট করছে। ছেলেটা আসুক, দিয়ে তারপরে চা করে খাবো। এই দেখো ঘুমাচ্ছে। বন্ধুরা সব ঘুম থেকে উঠে গেছি আমরা, ঘুমাচ্ছিলাম তো না, তোমরা দেখতে পেলে ছোট ছেলে টিভি দেখছিল। তো এদিকে বড় ছেলে চলে এসছে, ও একটু চা করলো। তো বললাম না চা খেতে ইচ্ছা করছে খুব, তো সন্ধে দেওয়া হয়ে গেছে, দিয়ে তারপর একটু ও চা করলো। দিয়ে আমি একটু মুড়ি নিয়ে বসেছি, মুড়ি আর এই যে চা ও খাচ্ছে। ও স্কুল থেকে এসে কিছু ভাত টাত খায়নি, যে পাস্তা টিফিনটা করে দিয়েছিলাম সেটাই ও খেয়ে আছে। বললো একবারে রাতে খাবো, এখন আর খাবো না। ও চাটা খেয়ে তারপর আবার ওর সাড়ে সাতটার সময় আজকের পড়া আছে, ছোটোটার ছুটি আছে। তো চলো আমরা চা খাই। আজকে চা খাওয়ার জন্য জানি না কেন মনটা ছটফট করছিল, এরকম হয় না।
তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর আর তো কিছু দেখানো নেই, সকালবেলা চিলি চিকেন করেছিলাম সেটাই আজকে রাত্রিরের, আর তোমার রুটি করব ব্যাস, আর কোনো কিছু নেই। তো চলো, আর আজকে আমার জিও চিলি চিকেন দিয়ে ভাত খেয়েছে জানো, নিজের ভাতটা খাইনি, তো দেখালাম না ভাত দিয়েছি, কিন্তু ও নিজের ভাতটা খাইনি, ওকে আবার চিলি চিকেন দিয়ে একটু ভাত মেখে দিয়েছিলাম, ওইটা খেয়েছে। এই দেখো দেখো দুষ্টুটা শুকবে, মানে ওর যেটা খেতে ইচ্ছা হবে তখন ও সেটাই খাবে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো কতটা কি ভালো হলো সেটা তোমরাই দেখে একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এই যে জিও জিও বলে দাও টাটা, আসো টাটা। তো চলো টাটা।